হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি নতুন একটি আপডেট নিয়ে। তো আজকে সারাটা দিন খুব বৃষ্টি, দেখতেই পাচ্ছেন। তো এখনও বৃষ্টি নামতেছিল, এই মাত্র একটু বৃষ্টিটা থামলো, তাই চলে আসলাম। যে আমার প্রত্যেকটা ভিডিওতেই প্রায় সহযোগিতা করে বা প্রত্যেকটা সেট আপ বানাইতে সহযোগিতা করতেছে যে সাজিদুল, তার বাসায়। তো সেখানে বসেছিলাম, তো বললাম যে তোর ছাদে তো অনেকগুলো সেট আপ তৈরি করতেছিস, তো সেগুলো একটু দেখাই। তো ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে। তো বেশ কয়েকদিন ধরে ওকে বলতেছি যে অনেক কিছু সংগ্রহ কর, ছাদে সাজা, অনেক ভালো লাগবে। যেহেতু আমার সাথেই থাকে তো ওরও একটু আগ্রহ হচ্ছে, আর এ কারণে ও অনেক কিছুই সংগ্রহ করা শুরু করতেছে। তো কয়েকটি জিনিস সংগ্রহ আপাতত করছে, তো সেইগুলো আজকে দেখাবো। যেহেতু বৃষ্টির ভিতরে বাইরে কোথাও যাবো না, সেহেতু আজকে ওর ছাদটাই ঘুরিয়ে দেখাবো। তো এই যে ওর ছাদ, এই যে সিঁড়ি থেকে উঠেই ওর ছাদ, ছাদ চারপাশটা দেখালাম। অনেক জায়গা কিন্তু, ও ইচ্ছা করলে কিন্তু অনেক জায়গা নিয়ে আপনারা এই সেট আপগুলো তৈরি করতে পারে। তো সেগুলো না করে আপাতত যেগুলো করছে সেগুলো আমি দেখাই। এর এখানে পুরো অনেকগুলো দেখেন অ্যালোভেরার চারা সংগ্রহ করছে, সংগ্রহ করে এগুলো লাগাইছে। তো এইগুলো বড় বড় সাইজ সংগ্রহ করে সেখান থেকে আরও কিছু চারা হচ্ছে, তো দেখতে পারতেছেন এই যে। তো এগুলো সংগ্রহ করছে, আরও এক সাইডে অনেকগুলো আছে, সেগুলো আমি দেখাচ্ছি কি কি সংগ্রহ করছে। অনেক অ্যালোভেরার চারা সংগ্রহ করছে। আর এইখানে এই যে একটা পত্তলিকা লাগিয়েছে, তো বেশ কয়েকদিন লাগানোর কারণে এই যে কুড়ি চলে আসছে, এই যে একটা ফুলও ফুটেছে। তো ও যেটা বলতেছিলাম, ও ইউটিউবে দেখে এই যে ছোটো বস্তা দিয়ে একটা ছোট একটা ব্যাগ তৈরি করছে। এটাই ভালো, পাত্রের চেয়ে এটা এটাই লাগাইলে পানিটা থাকে না, পানিটা বের হয়ে যায়, আর এই চারাগুলো অনেক সুন্দর হয়ে ওঠে। তো এই যে এইখানে অ্যালোভেরা সাইডে লাগাইছে, এগুলো আস্তে আস্তে বড় হবে। আর এর পাশাপাশি ওই যে বস্তায় যে একটা ডিজাইন করছিল, ডিজাইনটা এক সাইড থেকে হয়তো ভেঙে গেছে বাতাসে, আর এই যে এক সাইড থেকে কিন্তু চারাগুলো বেঁচে গেছে। তো এইগুলো আর কয়েকদিনের ভিতরেই, পাঁচ ছয় একদিনের পাঁচ ছয় দিনের ভিতরেই পুরোটাই ফুল চলে আসবে। তো এর পাশাপাশি আমি আরেক সাইডে অনেক কিছু লাগাইছে, সেগুলো আমি দেখাবো। তো এইগুলো উপরে লাগাইছে, আর একটা চারা আনা হয়েছে, এই যে কাঠগোলাপের চারা নিচে লাগানো হয়েছে। এটা একটু বড় হইলে এইগুলো আপনার সেট আপ দিবে ছাদে। তো বড় একটা সেট আপ লাগবে, এই কারণে সেট আপটা নাই, এই কারণে ওইখানে এনে লাগানো হয়েছে। এরপরে ওইখান থেকে এনে ছাদে সেট আপ দেওয়া হবে কাঠ কাঠগোলাপ গাছটি। এর পাশাপাশি আরও কয়েকটা জিনিস লাগাইছে ও, তো সেইগুলো দেখাবো। তো এই যে কয়েকটা জিনিস, তো এইখানে এই যে লাল পুঁই শাক লাগাইছে, তো এটা আজকে বৃষ্টিতে উপর থেকে নিচে পড়ে গেছে এই বাঁশটা ভেঙে। তো এখানে এই যে লাউ গাছ, তো ছাদে যেগুলো লাগানো যায় আর কি। এর পাশাপাশি এই যে কয়েকটা গাছ লাগাইছে। তো এর পাশাপাশি এই যে আরেকটা, এটা কি কি গাছ রে?
কি গাছ এটা? হলুদ গাছ। পাশাপাশি এই যে ছোট একটা জগে হলুদ গাছ লাগাইছে, এতেও ফুল হয়। তো এটা আপাতত লাগায়ও চেক করতেছে, যদি হয় এর পরবর্তীতে ছাদে আরও লাগাবে। এই যে পত্তলিকা ওখান থেকে কেটে এনে কিছু লাগাইছে, বেগুনের চারা। এর পাশাপাশি এই যে ফুল গাছ, কিছু ফুল গাছও লাগাইছে। এরপরে ছাদে অনেক কিছু আনবে, অনেক কিছু লাগাবে, তো সেগুলো আপনাদের পরবর্তীতে দেখাবো। যেহেতু ওকে অনেক অনেক অনুরোধ করি ছাদে কিছু লাগাও, কিছু সাজাও, ভালো লাগবে দেখতে। তো দেখতেও ভালো লাগবে, আবার নিজে এসে যে পাঁচ মিনিট দাঁড়াবে নিজের কাছেও ভালো লাগবে। তো দেখতে দেখতে আরও অনেক অনেক বেশি কালেকশনও নিয়ে আসবে। চেষ্টা করব ছাদে আরও অনেক অনেক কিছু করে দেওয়ার ওকে। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আমাদের সাথেই থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আসছি আরও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।